ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নীলমণি।
বন্ধুরা শুভ সকাল, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে আবার একটি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো সকাল সকাল আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি উঠেছি সকাল সাতটার দিকে। তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এসেছি আমি থালা বাসন মেজে নিয়েছি, এই দুটো ছিল, দুটো করে আমি ধুয়ে নিচ্ছি আবার। তো আমার মতো তোমরাও এভাবেই সকালে কাজ করো আমি জানি। তো বন্ধুরা তো বন্ধুরা ভুল ত্রুটি ক্ষমা করে আমার ভিডিওটা কিন্তু তোমরা দেখেও। তো তারপর দেখো আমি সকালবেলা নাস্তা বানাচ্ছি। আজকে নাস্তা তো আছে রুটি, আর দেখো আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি বানাবো আর আমি বানাবো হচ্ছে আজকে ডিম। তো দেখো এখানে আমি দুপুরে রান্নার জন্য লাউ কেটে নিয়েছি, ডালে দেব। এখানে আমের টক করবো, আম কেটে নিয়েছি। আর এখানে দেখো পাবদা মাছ ভিজে রেখেছি, পাবদা মাছের ঝাল করব। আর রুই মাছ ভিজে রেখেছি, রুই মাছ ভাজা করব, আর মাছের ডিম। আর এখানে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, সোমবারও দিয়েছি ডালটা, ডালটা এখন ফুটছে। তো ডালটা নামিয়ে নিয়েছি, পাবদা মাছ ভাজা করছি। তো পাবদা মাছটা ভেজে এই যে দেখো পাবদা মাছের ঝাল রান্না করছি এখন আমি। তো তোমরা কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো আমার তো ভালোই লাগে, কিন্তু আমার এই পাবদা মাছের ঝাল খেতে ভালো লাগে, এই জন্য আমি বেশিরভাগ পাবদা মাছের ঝাল রান্না করি। তো এর ভিতরে আমি দুটো টমেটো কেটে দিয়েছি, টমেটো দিলে একটু ভালো লাগে। তো দেখো এখানে আমি ডাল রান্না করে নিয়েছি, আমার রান্না হয়ে গেছে। এখানে আমি টক আমের টক রান্না করেছি। আর এখানে হচ্ছে মাছের ডিম দিয়ে লাউয়ের চুলকা আলু ভাজা করে রেখেছি। আর এখানে পাবদা মাছের ঝালটা আমার হয়ে গেছে, যে পাবদা মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখো খেতেও অনেক টেস্ট হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো আমার রান্না শেষ, আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা মুছে নিচ্ছি।
তো রান্না শেষে গ্যাস ট্যাসগুলো না মুছলে কেমন যেন লাগে দেখতে। তো দেখো এখানে শিবার বাবা এখানে এনেছে গ্যাস লাইট এবং আইসকুল পাউডার। তো আমি আনতে বলেছিলাম একটাই, এনেছে পাঁচটা গ্যাস লাইট আর আইসকুল পাউডার এনেছে। অনেক গরম তো, গরমের জন্য আইসকুল পাউডারটা। তো এখানে আমি রান্না বান্না শেষ করে এসেছি। তো ঘরের আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি, কারণ রাস্তার সাথে ঘর, অনেক ধুলা পড়ে, প্রতিদিন আমাকে এগুলো ঝাড়া মুছতে করতে হয়। তো যে আমি মুছে নিচ্ছি।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল।
তো বন্ধুরা দেখো এখানে আমি এসেছি রাম ঠাকুর মন্দিরে, আর আমি কিন্তু একা আসিনি, আমি আসছি এবং হচ্ছে আমার ওই যে বান্ধবী আসছে, বান্ধবীর মেয়ে আসছে। তো আমরা রাম ঠাকুর মন্দিরে আসছি, হচ্ছে মন্ত্র নেব, তো তারই আজকে একটু কথাবার্তা বলতে এসেছি যে কবে মন্ত্রটা নিলে কোন দিন শুভ আছে, হ্যাঁ কোন দিনে মন্ত্রটা নিলে ভালো হবে, তার জন্য আমরা এসেছি এখানে। তো এই যে ঠাকুর দর্শন করলাম, প্রণাম করলাম। তো প্রণাম টনাম করে দেখো আমরা চারোদিকে একটু ঘুরে ঘুরে দেখছি। তো দেখো এখানে খুব সুন্দর একটা বাগানের মতো সব টপে ফুল গাছগুলো রেখে দিয়েছে, অনেক সুন্দর লাগছিল কিন্তু দেখতে, মনোমুগ্ধকর একদম পরিবেশ ছিল। বিকালে নিরিবিলি, আর কোনো গ্যাঞ্জাম নেই, কোনো মানুষ নেই, খুবই সুন্দর লাগছিল পরিবেশটা। আমার তো আসতেই মন চাইলো না।
ষোলো বলে হাইস।
তো যাই হোক আমি মন্দির থেকে চলে আসছি।
আঠারো বলে উনপঞ্চাশ পারবো,
দেখো আমার বাসার সামনেই এখানে হচ্ছে চটপটির হচ্ছে সব ফুচকা চটপটির সব দোকান এখানে।
আঠারো বলে উনপঞ্চাশ। আর আমার বাকি আছে।
তো দেখো অনেক সুন্দর লাগছে দেখো।
তোর কপালটাই
তো আমি বাসায় এসেছি, দেখো এখন সন্ধ্যার সময়।
ঠিক আছে না, কপালটাই খারাপ।
তো শিবার বাবা আসছে, শিবা বলতেছে মুড়ি মাখা খাবে।
ওই নিউজিল্যান্ডের
তো দেখো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি এবং আদা কুচি করে নিয়ে সর্ষের তেল দিয়ে বম্বের চানাচুর দিয়ে দেখো ভালো করে মেখে নিচ্ছি এটাকে, একটা ভালো করে মেখে নিয়ে এই যে এখন মুড়িটা আমাদের ঢেলে দেবো।
ফাইনালে হারলো, ফাইনালে হারলো,
তো মুড়িটা ঢেলে দেবো। তো ঢেলে দেখো এখন আমি মেখে নেব। তো মুড়িটা খেতে কিন্তু অনেক মজা লাগবে, অনেক টেস্ট হবে। তো তোমরা যদি মুড়ি খেতে চাও তো এইভাবে মাখিয়ে খাবে, দেখবে যে অনেক টেস্ট লেগেছে মুড়িটা। তো যাই হোক সন্ধ্যাবেলার এটা নাস্তা। তো গরমের সময় তো কি বলবো। তো এই যে আমাদের ইউনিটি ভাড়া থাকে, ওই যে তাদের ওই ভাবির দুটো ছেলে মেয়ে, আর সবসময় আমাদের বাসায় বেশি থাকে। ওই।
তো গাইস, এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই ফেসবুকের লিঙ্কে ক্লিক করে ফেসবুকটা দেখে আসবেন পেজটা, এবং ভিডিওগুলোতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আজকের জন্য টাটা।